গল্পের নাম বাঘ ও রাখাল। এক দেশে ছিল এক রাখাল। সে মাঠে গরু চড়াতো, গরু চড়াতো আর বাঁশি বাজাতো, তবু তার সময় কাটতো না। একদিন সে মজা করলো। সে গাছের আড়ালে লুকালো। তারপর বলল, বাঘ এসেছে, বাঘ এসেছে। গ্রামবাসীরা দৌড়ে এলো। তাদের বোকা বানিয়ে সে খুব মজা পেল। এরকম সে অনেক দিন করলো। গ্রামবাসীরা খুব রাগ করলো। একদিন সত্যি বাঘ এলো। রাখাল চিৎকার করলো, বাঘ, বাঘ, বাঘ। এবার আর কেউ এলো না। বাঘ রাখালকে নিয়ে গেল। রাখালকে আর খুঁজে পাওয়া গেল না। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।